ভালোবাসা দিবসে আসার কথা জিয়াউল ফারুক অপূর্ব, tasnia farin ও পাভেল অভিনীত ওয়েব ফিল্ম ‘হাউ সুইট’। তবে সে সময় বিভিন্ন কারণে মুক্তি পায়নি ভালোবাসায় পরিপূর্ণ ওয়েব সিনেমাটি। এবার নির্মাতা জানিয়েছেন, আগামী ঈদুল ফিতরে আসছে ‘হাউ সুইট’। এটি পরিচালনা করেছেন জনপ্রিয় নির্মাতা kajal arefin omi। পরিচালক অমি জানান, পোস্ট প্রোডাকশনে কালারের কাজ শেষ হয়নি বলে মুক্তি দেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে আবার ভিসা জটিলতা ছিল। তিনি বলেন, ‘হাউ সুইট’ ঈদে এলে আরও বেশি জমবে, কারণ এটি রোম্যান্টিক এবং কমেডি গল্পে নির্মিত। আমার বিশ্বাস ঈদে দর্শকদের মন মাতাবে এটি। বরিশাল, ঢাকার বিভিন্ন লোকেশনে শুটিং হয়েছে হাউ সুইটের। অমি বলেন, চমচম খেলে যেমন মিষ্টি অনুভব হয়, এই গল্পটি দেখলে দর্শকদের সেই অনুভূতি হবে। আবার এই ধরনের কাজে অপূর্ব ভাই ছাড়া কেউ মাথায় আসেনি। ফারিনের সঙ্গে আমার বোঝাপড়া অনেক ভালো। সে রোম্যান্টিক, সিরিয়াস দুই চরিত্রেও ভালো করে। এর কারণে অপূর্ব ভাই ও ফারিনকে নেওয়া হয়েছে। অপেক্ষা করছি কবে দর্শকদের দেখাতে পারবো। নাটক নির্মাণ কমিয়ে ওটিটির কাজে বেশি দেখা যাচ্ছে অমিকে। বঙ্গতে তিনি পরপর হোটেল রিল্যাক্স, অসময় কন্টেন্টগুলো বানিয়ে সাড়া ফেলেছেন। এই নির্মাতা বিভিন্ন মন্তব্যে বলে থাকেন, তিনি সিনেমা বানাবেন, তার প্রস্তুতি হিসেবে ওয়েব কন্টেন্ট বানিয়ে ঝালাই করে নিচ্ছেন।